আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মুহতারাম ভিউয়ার্স যারা আছেন, আপনারা সকলে জানেন যে আমি ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়ি পাবনাতে আসার পরে মোটামুটি একটা মাদ্রাসা আল্লাহ তাআলা আমাকে দিয়ে পরিচালনা করতেছিলেন। অনেক দিন যাবত আল্লাহ তাআলা আমাকে খেদমত করার তৌফিক দিয়েছেন। মাদ্রাসার নাম কয়েক ধাপে পরিবর্তন করা হয়েছে। লাস্টে আস-সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা নামে নামটা চূড়ান্তভাবে ফায়সালা হয়েছে। পাশাপাশি আরেকটা মহিলা মাদ্রাসা রয়েছে যার নাম ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা। তো আমি মোটামুটি আমার নিয়ত ছিল যে ঢাকা শহরে পড়াশোনা তো অনেক টাকা পয়সা গেছে, গ্রামের মানুষজন যেন কম টাকাতে মোটামুটি তাদের সন্তান সন্তানদেরকে পড়াশোনা করাইতে পারে, এই জন্য আমি নিয়ত করে মাদ্রাসা খুলছিলাম। কিন্তু আশেপাশে কিছু মানুষ আমার এতটা দুশ্মনী করে, তার কারণও আছে। তার উল্লেখযোগ্য কারণ হলো, কিছু মাদ্রাসা আছে তারা চায় আমার মাদ্রাসা আগে না বেড়ে তাদের মাদ্রাসা আগে বাড়ুক। তো এই জন্য দেখা যায় মাদ্রাসায় অবশ্যই, মাদ্রাসা কেন, প্রত্যেকটা স্কুল কলেজে শাস্তি হয় কম বেশি। তো আমাদের এখানে যখন বাচ্চাদের এক দুইজনকে সামান্য কান ধরানো হয়তো, কান ধরানো নিয়েও বিচার হয়েছে অনেক সময়। হ্যাঁ, কান ধরানো নিয়েও বিচার হয়েছে, আপনারা ঠিকই শুনতেছেন। আমাদের ছাত্র যারা আছে, আমি আপনাদের নাম বলে দিই। প্রথমত গোপালনগরের শামীমের ছেলে রনি, এরপরে নজরুলের ছেলে শিহাব, এরপরে শহর নামে একজন মহিলা আছেন, তার নাতি রোহান, এরপরে সুজনের ছেলে আব্দুস সবুর, এরকম বেশ আরো অনেকজন আছে। এদের নাম আমি কেন বলে দিলাম, আপনারা এদের খোঁজ নিয়ে এদের কাছে জিজ্ঞাসা করে নেবেন যে কথাগুলো সত্য কিনা। দেখা যায় একজন ছাত্রকে সামান্য শাসন করলে গার্জিয়ানরা এসে আমাদের উপরে চড়াও হইতো। তো কিছু বলার আগে তারা আমাদের উল্টাপাল্টা করতো, অনেকে হুমকি দিত, অনেকভাবে আমাদের দোষারোপ করতো। এক পর্যায়ে এটা হইতে হইতে মাদ্রাসার কমিটি বলতে শুধু সেক্রেটারি ছিল, সভাপতি সাহেব ছিলেন, তারাও আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আসলে বিষয়টা এমন যে আমি ভালো করে পড়াচ্ছি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ 2 বছরে 52 জন ছাত্র, তাও গ্রাম অঞ্চলে এতগুলো মাদ্রাসা থাকা সত্ত্বেও 52 জন ছাত্র আল্লাহ দিলে মোটামুটি পরিবেশটা সুন্দর। আগে তো কিছু ছিল না, যে এখন এই দেখেন এখানে একটা ফ্যান ঘুরতেছে, এখানে একটা ফ্যান ঘুরতেছে, তো এরকম মোটামুটি অনেক কিছুই এখন হয়েছে। হ্যাঁ, আবার আলাদা অফিস রুম আছে আমাদের। এত উন্নতি কেন তারা সহ্য হয় না মানুষের, এই জন্য তারা আমাদের অফিসে উঠে পড়ে লাগছে। এই জন্য আমি মাদ্রাসা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি। এই ভিডিওটা করলাম আমি যেন এটার প্রমাণ বহন করে, প্রমাণ বহন করে। এভাবে করে আর কতকাল, অনেকে আমাকে অনেকভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি আর পারতেছি না, জন্য মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি। আর আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, অনেক গার্জিয়ানের কাছে হয়তো আমি বলি নাই, না বলে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি, তাই আমাকে মেহেরবানি করে আপনারা মাফ করে দিবেন। আর মেহেরবানি করে আপনাদের সন্তানদেরকে ভালো কোনো জায়গায় পড়াবেন, আর এভাবে হুজুরদের ভুল ধরবেন না। আল্লাহ তাআলা কিন্তু জীবন ধ্বংস করবে। যারা আমাকে কষ্ট দিয়েছে আমি দোয়া করি, বদদোয়া করি, দোয়া কেন বদদোয়া করি, আল্লাহ যেন এদেরকে উচিত শিক্ষা দেয়। আর আপনারা এমন কাজ করবেন না যার দ্বারা আপনাদের সন্তানের ওস্তাদরা আপনাদেরকে এবং আপনাদের সন্তানদেরকে বদদোয়া দেয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।